আমরা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে চাচ্ছি। দীর্ঘ 17 বছর উনি আমাদেরকে যেভাবে আমাদেরকে ছায়া দিয়ে রেখেছে, কুমিল্লার ভিতরে উনার মতন দ্বিতীয় আর কোনো নেতা হবে কি না আমরা তা জানি না, কিন্তু আমাদের মন প্রাণ, কুমিল্লার মানুষের মন প্রাণ উনার জন্য কান্না করছে। এই দীর্ঘ 17 বছর উনি 2013 সালে নির্বাচন করেছে, 2017 সালে নির্বাচন করেছে। 2017 সালে নির্বাচন করতে গিয়ে উনি আমাদের জগন্নাথপুর উঠান, ছোট ছোট উঠান বৈঠক করি আমরা। উঠান বৈঠক করার পরে আসার পথে আমাদেরকে ছাত্রলীগের পোলাপানে যেভাবে হামলা করেছিল, গোলাগুলি করেছিল, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই একজন কুমিল্লার ভিতরে স্বচ্ছ রাজনীতিবিদ, ওনার মতন নীতিবান লোক, ন্যায়নিষ্ঠার লোক আর কুমিল্লাতে হবে না। তাই কুমিল্লার প্রত্যেকটি মানুষ ওনার জন্য কাঁদছে, কুমিল্লার প্রত্যেকটি মানুষ ওনার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছে। কুমিল্লাতে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের কোনো বিকল্প নাই। উনি আমাদেরকে যেভাবে ছায়া দিয়ে রেখেছে 17 বছর, উনার জন্য দীর্ঘ কুমিল্লার মানুষ, প্রত্যেকটি মানুষ এ রোডে ঘাটে কান্না করতেছে, নারী থেকে শুরু করে ছোট বাচ্চাগুলো সহ। উনি একজন ভালো রাজনীতিবিদ। আমরা বলতে চাই তারেক রহমান সাহেবকে, ফখরুদ্দিন সাহেবকে, দীর্ঘ 17 বছর যিনি কষ্ট করেছে বিএনপির জন্য, হ্যাঁ, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, উনি, আমরা চাই ধানের শীষ প্রতীক মার্কা উনি নিয়ে কুমিল্লাতে নির্বাচন করবে, আমাদের আশা। এটাই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।